দেখেন বন্ধুরা, রাতের বৃষ্টি, বৃষ্টির মাঝে কাজে যাচ্ছি, অনেক বৃষ্টি, রাস্তাঘাট পুরো নীরব, একটা মানুষও নাই। মাত্র দশটা বাজে মালয়েশিয়া, কোথাও কোনো মানুষ নেই। এটা যদি বাংলাদেশ হইতো তাই সারা রাত মানুষ দেখতাম, আর এখানে দশটা আটটা বাজলে মানুষ থাকে না। বুঝছেন? জঙ্গল আর জঙ্গল, আর চারিপাশে চারিপাশে জঙ্গল, নীরব। তবে এখানে ছিনতাই কম হয়, এখানে তেমন ছিনতাই হয় না বলতে, তার জন্য নিরাপদ। পাশে হলো থানা।